Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে cc 14 paper রয়েছে, এই পেপারের একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন, 1960-এর দশকে অশ্বেতাঙ্গ বা কৃষ্ণাঙ্গ আমেরিকানদের নাগরিক অধিকার প্রতিষ্ঠার সংগ্রামের কাহিনী আলোচনা করো। দেখো, আমেরিকায় এই কৃষ্ণাঙ্গ মানুষদের যে নাগরিক অধিকারের লড়াই, সেটা বহুদিনকার লড়াই এবং বহুদিন ধরে চলে এবং এর একটা লম্বা ইতিহাস রয়েছে। এখন এই ইতিহাসটা এখানে ধারা বিবরণী বা ক্রম পর্যায় অনুযায়ী পরপর এখানে কিন্তু বিস্তৃতভাবে আলোচনা করতে হবে। তা দেখো, এখানে উত্তরটা তোমরা এভাবে লিখবে। এটা 10 নম্বরের একটা ইম্পর্টেন্ট প্রশ্ন এবং খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষায় এবার cc 14-এর জন্য। তোমরা প্রশ্নের উত্তরটি যেভাবে লিখবে, দেখো আমি লাইন টু লাইন বলে দিচ্ছি। প্রাচীন জাতি বর্ণগত বৈষম্যের মধ্যে সমাজ প্রতিনিয়ত নানা বাধা বিপত্তির মধ্যে শ্রেণীগত বিভেদ ঘটে চলেছে। এই বৈষম্য ভিত্তিক সমাজ ব্যবস্থায় পিছিয়ে পড়া এবং জাতিগত দিক থেকে নিম্নবর্ণের মানুষ নিজেদের দাবি দেওয়া অধিকার আদায়ের জন্য আন্দোলনে সামিল হয়েছেন। তাদের এই প্রচেষ্টা পরবর্তী সময়ে ঔপনিবেশিক যুগে ভারত তথা বিশ্বের অন্যান্য দেশে আন্দোলনের সূচনা ঘটেছে। আফ্রিকার আমেরিকার কৃষ্ণাঙ্গদের সামাজিক অধিকারের দাবিতে কয়েক শতাব্দী ধরে রক্তক্ষয়ী সংগ্রাম ঘটেছে। বহু ক্ষেত্রে সাফল্য ঘটেছে, আবার বহু ক্ষেত্রে ব্যর্থতা এসেছে। অনেক অত্যাচার, নিপীড়ন, নিগ্রহের শিকার হয়েছে কৃষ্ণাঙ্গরা, অনেকের প্রাণহানি ঘটে। আমেরিকার কৃষ্ণাঙ্গ সংগ্রামের ইতিহাস আলোচনা করলে দেখা যায় যে 1857 খ্রিস্টাব্দে ড্রেড স্কট প্রথম কৃষ্ণাঙ্গ যিনি আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার জন্য আবেদন করেছিল। কিন্তু আমেরিকার সুপ্রিম কোর্ট ট্রেড স্কটের আবেদনের ভিত্তিতে ঘোষণা করেন যে আফ্রিকার বংশোদ্ভূত কোনো ব্যক্তির আমেরিকার নাগরিকত্বের অধিকার নেই, ফলে স্বাধীনতা পাবে না। ড্রেড স্কটের স্বাধীনতার প্রয়াস ব্যর্থ হয়। এর প্রায় 2 বছর পরে দাসপ্রথার অবসানের প্রবক্তা জন ব্রাউন হার্পার, এটা আন্ডারলাইন করবে তোমরা, ফেরিঘাটে হানা দেন। তার উদ্দেশ্য ছিল কেবলমাত্র কৃতদাসদের মুক্তিদান নয়, তাদের সশস্ত্র করে তোলা। কিন্তু তার এই প্রচেষ্টা বেশি দূর এগোতে পারেনি, কারণ তার এই পরিকল্পনা প্রকাশিত হলে গ্রেপ্তার হন এবং মৃত্যুদণ্ড দেওয়া হয়। কৃষ্ণাঙ্গদের মুক্তির জন্য তিনি শহীদ হন। এর ঠিক 2 বছর পরে আমেরিকায় সূচিত হয় অত্যন্ত তীব্র এবং রক্তাক্ত গৃহযুদ্ধ। আমেরিকার এই রক্তক্ষয়ী গৃহযুদ্ধের মূল কারণ দক্ষিণের 11টি কৃতদাস প্রথার সমর্থক প্রাদেশিক রাজ্য কৃতদাস প্রথার প্রশ্নে ইউনিয়ন থেকে বিচ্ছিন্ন হয়ে নিজেদের আমেরিকার কনফেডারেট স্টেট গঠন করে। তাহলে দক্ষিণ আমেরিকার 11টি রাজ্য তারা একত্রিত হয়ে শ্বেতাঙ্গদের বিরুদ্ধে ফাইট করছে। প্যারা করে দেখো, 1860 খ্রিস্টাব্দে দাসত্ব বিরোধী রিপাবলিকান পার্টির প্রার্থী আব্রাহাম লিঙ্কন রাষ্ট্রপতি নির্বাচিত হন। তিনি দক্ষিণী প্রাদেশিক রাজ্যগুলিকে ফেডারেল সরকারের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। 1863 খ্রিস্টাব্দে রাষ্ট্রপতি আব্রাহাম লিঙ্কন দক্ষিণের বিদ্রোহী রাজ্যগুলিকে দাসপ্রথার অবসান ঘটানোর কথা বলে মুক্তির ঘোষণা বা এমানসিপেশন প্রোক্লেমেশন জারি করে। দেখো, এখানে 1960-এর দশকে আলোচনা করতে হবে ঠিকই, কিন্তু তার আগে কি অবস্থায় ছিল, কবে থেকে শুরু হয়েছে এই কৃষ্ণাঙ্গদের নাগরিক অধিকারের আন্দোলন, সেগুলো কিন্তু একটু উল্লেখ করতে হবে। শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ লড়াইয়ে প্রায় 20,000-এর বেশি মানুষের মৃত্যু হয়। অতীতের তুলনায় পরবর্তী সময়ে কৃষ্ণাঙ্গদের মানবাধিকার ও নাগরিকত্ব অর্জনের লড়াই অনেক বেশি গতিবেগ সঞ্চার করে। শ্বেতাঙ্গদের মধ্যে উদারচেতা নাগরিকেরা তাদের কৃষ্ণাঙ্গদের আন্দোলনের সমর্থনে এগিয়ে আসেন। 1865 খ্রিস্টাব্দের সংবিধানের 13তম সংশোধনী গৃহীত হয়। এর ফলে সমস্ত রাজ্যে দাসপ্রথা আইনগতভাবে নিষিদ্ধ করা হয়। আমেরিকায় বর্ণবিদ্বেষী শ্বেতাঙ্গরা কৃষ্ণাঙ্গদের অধিকার দানের বিরোধিতা করে আসছিল। জন উইলকাস বুথ ওয়াশিংটনের ফোর্ট থিয়েটারে লিঙ্কনকে হত্যা করে। অবশ্য লিঙ্কন মৃত্যুর পূর্বে কৃষ্ণাঙ্গদের ভোটদানের অধিকার দিয়ে যান, কিন্তু লিঙ্কনের উত্তরাধিকারী অ্যান্ড্রু জনসন কৃষ্ণাঙ্গদের ভোটাধিকার বাতিল করে দেন। এর ফলে দক্ষিণের প্রাক্তন বিচ্ছিন্নতাবাদী রাজ্যগুলি প্রবল বর্ণবিদ্বেষী হয়ে ওঠে এবং কু ক্লাক্স ক্লান সংগঠন গঠন করে। এর পূর্বে আমেরিকার নাগরিকরা অধিকারের লড়াই তীব্রতর হয়ে ওঠে, যা জনমতে তার প্রভাব প্রবলভাবে পরিলক্ষিত হয়। আমেরিকার 15তম সংবিধান সংশোধনীতে জনগণের ভেটো উল্টে দিয়ে ঘোষণা করা হয় যে জাতি, বর্ণ বা পিতৃপুরুষের দাসত্বের জন্য কাউকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা যাবে না। পরের প্যারা দেখো, আমেরিকার কৃষ্ণাঙ্গদের অধিকারের দাবির মধ্যে 1870 খ্রিস্টাব্দে আমেরিকায় একটি যুগান্তকারী ঘটনা ঘটে। দক্ষিণ ক্যারোলিয়ান জোসেফ রেইনি আমেরিকার প্রথম কৃষ্ণাঙ্গ কংগ্রেসের সদস্য নির্বাচিত হন। তার এই নির্বাচনের ফলে সারা দেশে কৃষ্ণাঙ্গরা উজ্জীবিত হয়ে ওঠে। তারা নিজেদের অধিকার প্রতিষ্ঠার দাবিতে মরণপণ লড়াই করতে উদ্যোগী হন। 1875 খ্রিস্টাব্দে সিভিল রাইটস অ্যাক্ট পাশ করা হয়। এই আইনের মাধ্যমে জাতি বর্ণ নির্বিশেষে সকল আমেরিকাবাসীকে রেস্তোরাঁ, থিয়েটার, সরকারি পরিবহন ব্যবস্থা ইত্যাদি ক্ষেত্রে সমান অধিকার দেওয়া হয়। বিচার ব্যবস্থার ক্ষেত্রেও উল্লেখযোগ্য সংযোজন ঘটে। কৃষ্ণাঙ্গদের জুরি সদস্য হওয়ার বাধা দূর হয়ে যায়। কিন্তু দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট শ্বেতাঙ্গদের প্রতি পক্ষপাতিত্ব দেখিয়ে এই আইনটিকে অসাংবিধানিক বলে ঘোষণা করে। এর ফলে আমেরিকার সমাজে বৈষম্য যা ছিল শুধু তাতে সীমাবদ্ধ না থেকে তা আরও তীব্রতর হয়ে ওঠে। এর পরবর্তী 2 দশক ধরে দক্ষিণের অন্যান্য রাজ্যগুলি প্রতিযোগিতায় একে অপরকে পিছনে ফেলে কৃষ্ণাঙ্গদের প্রতি বৈষম্যমূলক নানা আইন কানুন প্রণয়ন ও প্রয়োগ ঘটাতে শুরু করে। তা সত্ত্বেও কিন্তু কৃষ্ণাঙ্গদের দমিয়ে রাখা সম্ভব হয়নি, বরং ক্রমশ তা কঠিন থেকে কঠিনতর হয়ে ওঠে। প্যারা করে দেখো, শ্বেতাঙ্গদের কাছে কৃষ্ণাঙ্গরা হীন প্রতিপন্ন হলেও তাদের যোগ্যতা বা প্রতিভার অভাব ছিল না। কৃষ্ণাঙ্গ প্রতিভার পরিচয় পাওয়া যায় 1936 খ্রিস্টাব্দে বার্লিন অলিম্পিকে জেসি আওয়েন্স নামে একজন কৃষ্ণাঙ্গ 4টি স্বর্ণপদক লাভ করেন। কৃষ্ণাঙ্গদের আন্দোলন কখনো থেমে থাকেনি, তাতে জোয়ার ভাটা এসেছে অবশ্য। কখনো কখনো ঘটনা বিশেষকে কেন্দ্র করে সারা আমেরিকা জুড়ে বিপ্লব প্রতি বিপ্লবে উত্তাল হয়ে ওঠে। যেমন 1951 খ্রিস্টাব্দে ভার্জিনিয়া প্রদেশে প্রিন্স এডওয়ার্ড কাউন্টির মোশন হাই স্কুলের শিক্ষানীতিকে কেন্দ্র করে কৃষ্ণাঙ্গ ছাত্র সম্প্রদায়ের মধ্যে তুমুল বিক্ষোভে সঞ্চারিত হয়। কৃষ্ণাঙ্গদের শ্বেতাঙ্গ ছাত্রদের থেকে বিচ্ছিন্ন করার বিরুদ্ধে কৃষ্ণাঙ্গ ছাত্ররা ক্ষিপ্ত হয়ে ওঠে। কৃষ্ণাঙ্গ সমাজের the National Association for the Advancement of Coloured People NAACP নেতৃত্ব ছাত্রদের মধ্যে বিচ্ছিন্নতার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিল। 1951 খ্রিস্টাব্দে TRM হাওয়ার্ডের নেতৃত্বে Regional Council of Negro Leadership RCNL মিসিসিপিতে গ্যাস স্টেশনগুলির বিরুদ্ধে এক সফল বয়কট আন্দোলন সংগঠিত করেন, কারণ তারা কৃষ্ণাঙ্গদের জন্য বিশ্রামাগারের ব্যবস্থা করতে অস্বীকার করেছিল। একের পর এক কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ বিরোধ সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে বাধ্য করেছিল। পরের প্যারা দেখো, শ্বেতাঙ্গরা কৃষ্ণাঙ্গদের আমেরিকা থেকে একেবারে উৎখাত করার যে দৃঢ় সংকল্প করেছিল তাকে বাস্তবায়িত করার নানা ফন্দি ফিকির করেও যখন সফল হতে পারল না, তখন তারা বৈষম্যের বোঝা তাদের উপর চাপাতে চাইল, যেমন ট্রামে বাসে যাতায়াতের ক্ষেত্রে, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণের ক্ষেত্রে প্রভৃতি। এই সময় মার্টিন লুথার কিং এর অহিংসতার নীতি কৃষ্ণাঙ্গ ছাত্র সমাজের আলোড়ন ফেলেছিল। Georgia, Tennessee, Richmond, Mossville, Atlanta প্রভৃতি স্থানে কৃষ্ণাঙ্গ ছাত্রদের ধর্ণা আন্দোলন পুলিশি অত্যাচারের সম্মুখীন হয়। পুলিশ বিক্ষোভকারীদের দমন করে। তবে এই ধারণা আন্দোলন lunch counter, park, theatre, library, সংগ্রহশালা, জাদুঘর এবং অন্যান্য প্রকাশ্য স্থানে ছড়িয়ে পড়ে। কৃষ্ণাঙ্গ বিক্ষোভকারীরা উত্তর ক্যারোলিয়ান শ ইউনিভার্সিটিতে মিলিত হয়ে Student Non Violent Coordinating Committee গঠন করেন। 1961 খ্রিস্টাব্দে কৃষ্ণাঙ্গরা শুরু করে নাগরিক সম্মানের দাবি। এই আন্দোলনের মুখ্য বৈশিষ্ট্য ছিল সুপ্রিম কোর্ট বাসে বৈষম্য বন্ধ করার নির্দেশ দিয়ে বয়ন্টন বনাম ভার্জিনিয়া 364 ইউনাইটেড স্টেট যে রায় দেয় তার কার্যকারিতা পরীক্ষায় এই আন্দোলন শুরু করে কোর নামক একটি সংগঠন। কৃষ্ণাঙ্গরা সকল অত্যাচার সহ্য করে নিজেদের অধিকার আদায়ের দাবিতে অনড় থাকে। 1962 খ্রিস্টাব্দে ভোটার নথিভুক্তির দাবিতে আন্দোলন শুরু করে। শ্বেতাঙ্গদের দুটি সংগঠন হোয়াইট সিটিজেন কাউন্সিল এবং কু ক্লুক্স ক্লান হিংসাত্মক নিপীড়ন শুরু করে। কৃষ্ণাঙ্গ ভোটাধিকারের লড়াকু কর্মী হারবার্ট লিকে হত্যা করা হয়। এই ঘটনার পরবর্তী সময়ে কৃষ্ণাঙ্গ স্বাধীনতার আন্দোলনকারীরা অনুভব করেন যে নাগরিক অধিকারের সব সংগঠনকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে, অন্যথায় সাফল্য লাভ করা কখনোই সম্ভব হবে না। এরপরে দেখো 5 নম্বর প্যারা এবং এটি শেষ প্যারা। 1962 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে Student Non Violent Coordinating Committee এবং National Association for the Advancement of Coloured People ঐক্যবদ্ধ হয়ে কাউন্সিল অফ ফেডারেটেড অর্গানাইজেশন গঠন করে। পরবর্তী সময়ে সাউদার্ন ক্রিশ্চিয়ান লিডারশিপ কনফারেন্স এর সাথে যুক্ত হয়। এই সংগঠন 1962 খ্রিস্টাব্দে ভোটার রূপে নাম নথিভুক্তকরণের জন্য আন্দোলন শুরু করে। ধীরে ধীরে এই আন্দোলন ছড়িয়ে পড়ে দক্ষিণ পশ্চিমে জর্জিয়া, লুইসিয়ানা, আলবামা এবং দক্ষিণ ক্যারোলিনায়। অবশেষে 1964 খ্রিস্টাব্দে সিভিল রাইটস অ্যাক্ট পাশ হলে সকলের ভোটাধিকার নিশ্চিত করা হয়। আমেরিকার গৃহযুদ্ধের অবসানের পর কৃষ্ণাঙ্গরা বর্ণগত বৈষম্য দূর করার চেষ্টা করে। 1967 খ্রিস্টাব্দে নাগরিক অধিকার রক্ষার আইনজীবী থারগুড মার্শাল প্রথম কৃষ্ণাঙ্গ যিনি সুপ্রিম কোর্টের বিচারপতি নিযুক্ত হন। 1968 খ্রিস্টাব্দে নাগরিক অধিকার রক্ষার আন্দোলনের সবচেয়ে খ্যাত প্রবক্তা নোবেল প্রাপক মার্টিন লুথার কিং জুনিয়র আততায়ীর গুলিতে নিহত হয়। তবে কৃষ্ণাঙ্গদের আন্দোলন অব্যাহত থাকে। সেনাবাহিনীর উচ্চ পদেও কৃষ্ণাঙ্গদের নিয়োগ করা হয়। রাষ্ট্রপতি জর্জ বুশ আফ্রিকান আমেরিকানদের তার মন্ত্রিসভায় স্থান দিয়েছিলেন। কৃষ্ণাঙ্গ Powell Hall Secretary of State, Condoleezza Rice বিদেশ দপ্তরের পরামর্শদাতা এবং রভারিক পেইগ হন শিক্ষা সচিব। 2008 সালে আমেরিকায় প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি হন বারাক হোসেন ওবামা। তিনি দ্বিতীয়বারের জন্য 2012 খ্রিস্টাব্দে পুনরায় রাষ্ট্রপতি নির্বাচনে জয়লাভ করেন। এইভাবে আফ্রিকান আমেরিকান কৃষ্ণাঙ্গরা তাদের আন্দোলনের মধ্য দিয়ে নিজেদের স্বাধীনতা আদায়ে সচেষ্ট হন। তো এই ছিল 1960-এর দশকে আমেরিকায় অশ্বেতাঙ্গ বা কৃষ্ণাঙ্গদের তার নাগরিক অধিকার আদায়ের যে সংগ্রামের যে ধারা বিবরণী, তার উপরে 10 নম্বরের 500 ওয়ার্ডের নোটস। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, তোমরা এটিকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের অন্যান্য প্রশ্নের উত্তর নিয়ে আমি আবার তোমাদের সামনে দ্রুত আসবো। তার জন্য তোমরা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।